কোন চুনোপুটি প্রমোটারকে ধরে কোন দায়িত্ব যদি পালন করতে চায় পুলিশ প্রশাসন, আমরা এখানে এসে হুমকি দিয়ে বলে যেতে চাই, প্রমোটারকে ধরুন, ধরতে চাইলে ধরুন, কিন্তু আসল যিনি মাথা সেই কাউন্সিলরকে ধরতে হবে, কাউন্সিলরকে গ্রেপ্তার করতে হবে, আর কাউন্সিলরকে তার পদ থেকে অপসারণ করতে হবে। কাউন্সিলরের তত্ত্বাবধানে চারতলা পর্যন্ত হয়েছে, আর যেদিন চারতলা ঢালাই হয় সেই দিন আপনাদের মনে আছে 2012 সালের 15ই আগস্ট চারতলা ঢালাই হয়েছিল এই বাড়ির। আর সেই 15ই আগস্ট এই বাড়ির সামনে দাঁড়িয়ে তৃণমূলের দুটো দলের মধ্যে ঝামেলা হয়েছিল, কারণ তৃণমূলের একটা অংশ যারা হয়তো প্রমোটিং এর সাথে যুক্ত, যারা হয়তো এলাকায় এই ধরনের কাজ করে, তারাও চায় না এই ধরনের বেআইনি নির্মাণ। দুদিন পরে ওই বাড়িও ভেঙে পড়ে যাবে। কোথায় যাব আমরা? আশেপাশের মানুষজন কালকে একটা সময় অন্ধকার হয়ে গিয়েছিল, জল আসছিল না, এলাকার মানুষজন ছুটে বেড়াচ্ছে। এই রকম ভবিষ্যৎ আমরা চেয়েছি নাকি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য? আপনাদের কেবলমাত্র মুনাফা, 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 কেবলমাত্র কাটমানির পয়সা আদায়ের জন্য আমাদের সমস্ত মানুষের জীবনকে যারা বাজি রেখেছেন সেই কাউন্সিলরকে গ্রেপ্তার করতে হবে। তৃণমূল প্রশাসন মাথার ওপরে আছে, আপনারা যদি সরকার চালাতে চান এই কাউন্সিলরকে গ্রেপ্তার করুন, এই কাউন্সিলরকে পদ থেকে অপসারণ করুন, আর 99-এর মানুষের জন্য জীবন যাতে সুরক্ষিত থাকে তার ব্যবস্থা করুন। এই কাটমারিখোর দুর্নীতিবাজ কাউন্সিলররা তারা যেন আমাদের চোখের সামনে ঘুরে না বেড়ায়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।